আজকে আমরা একটা বেশ ইন্টারেস্টিং বই নিয়ে আলোচনা করব, কুদৃষ্টি ও তার প্রতিকার। চলুন এর মূল বিষয়গুলো সহজভাবে বোঝার চেষ্টা করা যাক। তো বইটার নাম থেকে বোঝা যাচ্ছে এর মূল বিষয় হল কুদৃষ্টি, মানে যাকে আমরা বলতে পারি এক ধরনের অনুপযুক্ত দৃষ্টি। কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হলো, বইটাতে এটাকে বলা হয়েছে একটা বিষাক্ত তীর। তো প্রশ্ন আসতেই পারে, কেন কেন এমন একটা ভয়ানক উপমা ব্যবহার করা হলো? চলুন এই বিষয়টা একটু তলিয়ে দেখা যাক। আচ্ছা, তাহলে শুরু করা যাক এর সংজ্ঞা দিয়ে। এই যে কুদৃষ্টি শব্দটা, বইটা আসলে এর মাধ্যমে ঠিক কি বোঝাতে চাইছে? বইটা বলছে কুদৃষ্টি হল এমন একটা চাহনি, বিশেষ করে অন্য কোনো ব্যক্তির দিকে, যেটা কামুক বা নিষিদ্ধ উদ্দেশ্যে করা হয়। আর এটাকে বলা হচ্ছে অনেক পাপের একদম শুরুর ধাপ, যা কিনা অন্তরের মধ্যে একটা পাপের বীজ বুনে দেয়। তো এই দৃষ্টিকে যদি নিয়ন্ত্রণ না করা যায়, তাহলে তার পরিণতি কি হতে পারে? বইটা কিন্তু এর বেশ কিছু ভয়াবহ পরিণতির কথা বলছে। বইটা বলছে, কোনো গায়রে মাহরাম নারীর দিকে, মানে এমন কোনো নারী যার সাথে ইসলামে বিয়ে জায়েজ, কামনার দৃষ্টিতে তাকানোই নাকি সব খারাপের মূল। আর যে দৃষ্টিকে একবার লাগাম ছাড়া করে দেওয়া হয়, তাকে নাকি আর পাপের পথ থেকে ফেরানো যায় না। মানে এটাকে বলা হচ্ছে আধ্যাত্মিক সুরক্ষার প্রথম দেয়াল। এই দেয়ালটা ভেঙে গেলেই কিন্তু বিপদ। এখানে দেখুন, বেশ কয়েকটা পরিণতির কথা বলা হয়েছে। প্রথমত, এটা অন্তরে পাপের বীজ বুনে দেয়। দ্বিতীয়ত, এটা অনুশোচনা আর দুঃখ ডেকে আনে। শুধু তাই না, এটা নাকি হৃদয়কে দুর্বল করে দেয়, আর তার সাথে আধ্যাত্মিক যে একটা বোঝাপড়া বা অন্তর্দৃষ্টি থাকে সেটাও কমিয়ে ফেলে। আর এর ফলে কি হয়? সৃষ্টিকর্তার সাথে দূরত্ব বাড়ে আর শয়তানের প্রভাবও শক্তিশালী হয়ে ওঠে। তো এই কথাগুলোর ভিত্তি কি? লেখক কিন্তু নিজের মন থেকে কিছু বলছেন না, তিনি এর সপক্ষে পবিত্র ইসলামিক গ্রন্থগুলো থেকে অনেক প্রমাণ দিয়েছেন। সবার আগে বইটা কোরআনের কথা বলছে। কোরআনের কিছু নির্দিষ্ট আয়াতের কথা উল্লেখ করা হয়েছে, যেখানে বিশ্বাসীদের স্পষ্টভাবে তাদের দৃষ্টি সংযত রাখার নির্দেশ দেয়া হয়েছে। আর এই আয়াতটা দেখুন, এখানে কিন্তু নারী পুরুষ দুজনকেই বলা হচ্ছে দৃষ্টি নত রাখতে আর নিজেদের লজ্জাস্থান হেফাজত করতে। আর এর কারণ হিসেবে বলা হচ্ছে এটাই তাদের জন্য বেশি পবিত্র। মানে দৃষ্টিকে সংযত রাখার সাথে পবিত্রতার একটা সরাসরি সম্পর্ক দেখানো হয়েছে।
কোরআনের পর হাদিসের কথাও এসেছে। একটা হাদিসে যেমন বলা হয়েছে, প্রথমবার হঠাৎ করে চোখ পড়ে যাওয়াটা ভুল হতে পারে, কিন্তু দ্বিতীয়বার ইচ্ছা করে তাকানোটা হল পাপ। আর এই দ্বিতীয় দৃষ্টিকেই বলা হয়েছে শয়তানের বিষাক্ত তীর।
শুধু তত্ত্বকথা নয়, এই বিষয়গুলো বোঝানোর জন্য বইটাতে কিছু শিক্ষণীয় গল্পও আছে, মানে কাহিনীর মাধ্যমে বোঝানোর চেষ্টা করা হয়েছে।
এর মধ্যে সবচেয়ে শঙ্কাতানক গল্পটা হয়তো বার্সিসা নামের একজনের। তিনি নাকি সত্তর বছর ধরে ইবাদত করে অনেক বড় একজন সাধক হয়েছিলেন। গল্পটা এমন যে শয়তানের প্ররোচনায় একটা পরিস্থিতি তৈরি হয় যেখানে তাকে একজন অসুস্থ মহিলার দেখাশোনার দায়িত্ব দেওয়া হয়, আর সেখানে তারা দুজন একাই ছিল। আর সেখান থেকেই তার পতন শুরু। যেটা শুরু হয়েছিল শুধু একটা ভুল দৃষ্টি দিয়ে, সেটা শেষ পর্যন্ত তাকে ব্যভিচার, খুন, এমনকি ধর্মত্যাগের মতো ভয়ঙ্কর পাপে ডুবিয়ে দেয়। মানে এত বড় পতনের শুরুটা হয়েছিল কিন্তু খুবই ছোট একটা ভুল থেকে, দৃষ্টি নিয়ন্ত্রণে ব্যর্থতা। তাহলে সমস্যা তো বোঝা গেল, কিন্তু এর সমাধান কি? বইটা কিন্তু শুধু সমস্যা নিয়েই কথা বলেনি, এর থেকে বাঁচার উপায় নিয়েও বিস্তারিত আলোচনা করেছে। চলুন তাহলে দেখে নেওয়া যাক এই বিষাক্ত তীর থেকে নিজেকে বাঁচানোর জন্য বইটাতে কি কি পথ দেখানো হয়েছে। সমাধানগুলোকে মূলত দুই ভাগে ভাগ করা যায়। প্রথমটা হলো আধ্যাত্মিক বা ভেতরের প্রতিকার। এর মধ্যে সবচেয়ে জরুরি হল তাকওয়া বা আল্লাহর ভয়। এরপর আছে সবসময় আল্লাহকে স্মরণ করা, মানে জিকির, আর সাথে তো দোয়ার ধৈর্য ধরতেই হবে, যা এই লড়াইয়ের দিকে থাকতে সাহায্য করে। আধ্যাত্মিক সমাধানের পাশাপাশি কিছু বাস্তব পদক্ষেপের কথাও বলা হয়েছে, যেমন এমন জায়গায় এড়িয়ে চলা যেখানে নারী পুরুষ অবাধে মেলামেশা করে, রাস্তায় চলার সময় চোখ নামিয়ে রাখা, আবার যাদের সাথে বিয়ে জায়েজ তাদের সাথে অকারণে বেশি কথা না বলা, এমনকি অবিবাহিতদের জন্য রোজা রাখার কথাও বলা হয়েছে, যাতে আকাঙ্ক্ষা নিয়ন্ত্রণে থাকে। আসলে পুরো বইটার মূল কথাই হল এটা, দৃষ্টিকে বাঁচিয়ে চলাটা একদিনের ব্যাপার না, এটা একটা লাগাতার প্রচেষ্টা, একটা সচেতন আধ্যাত্মিক চর্চা। বইটার এই শিক্ষাগুলো একটা নির্দিষ্ট ধর্মীয় প্রেক্ষাপট থেকে এসেছে ঠিকই, কিন্তু এটা আমাদের একটা বড় প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। আজকের এই দুনিয়ায় যেখানে চারদিকে শুধু ছবি আর ছবি, সেখানে যে কোনো মানুষ কিভাবে তার উদ্দেশ্য ঠিক রেখে সচেতনভাবে জীবনযাপন করতে পারে, এটা কিন্তু ভাবার মতো একটা বিষয়।